যেটা চলছে উন্নয়নের যেটা প্রতীক সেটার দিক থেকে মানুষের বিশা মানুষের গতীতটাকে দেওয়ার একটি প্রয়াস আমরা দেখি সারা ভারতবর্ষে তারা বন্ধু ছিল কিন্তু সারা ভারতবর্ষে কি চলছে কি চিত্র সেটা দেখলে বোঝা যায় বামপন্থীদের অস্তিত্ব কি আছে আমাদের কাছে পঁচিশ বছর থাকার পর এটা তাদের চিন্তার চিন্তানোর বিষয় যে তাদের পার্টিগত দিক থেকে তাদের স্থান কি আছে আজকের দিনে আমার মনে হয় আজকের দল মানে প্রত্যাহারের পর মানুষ যে যেভাবে প্রত্যাহার করেছে অবস্থান কি হচ্ছে রাজ্যের মানুষের কাছে আজ না কোন রকম প্রয়াস আমাদের পার্টি শাসকতী হিসেবে আমাদের করতে হয়েছে না কাউকে বলতে হচ্ছে দোকান খুলুন

এটা আজকে পরিষ্কার এবং বিগত আঠারো থেকে আজ পর্যন্ত আপনার দেখুন না এতটা